ওসমান হাদি বলেছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করে দেশে বেঁচে থাকা যায় কিন্তু শাহবাগীদের বিরুদ্ধে আন্দোলন করে এদেশে বেঁচে থাকা যায় না তিনি রক্ত দিয়ে প্রমাণ করে গেছেন ওসমান হাদি আ জন্ম আ মৃত্যু যে স্বপ্ন দেখতেন এটি ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা হবে আধিপত্যবাদ বিরোধী আজাদি এই সমাজ এই দেশের মানুষ কুলি মজুর ধনী গরিব সবাই মিলে একটি ইনসাবে রাষ্ট্র কায়েম করবেন যে রাষ্ট্রে কোনো ভেদাভেদ থাকবে না যে রাষ্ট্রে কোনো গুণ খুম হত্যা থাকবে না যে রাষ্ট্রে দুর্নীতি থাকবে না ধনী গরিবের কোনো বৈষম্য থাকবে না প্রিয় বিপ্লবী ভাইরা আমার ওসমান হাদি মূল যে লড়াইটা শুরু করেছিলেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুক্তির জন্য সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় তিনি মনে করেছিলেন সেটা হচ্ছে সাংস্কৃতিক লড়াই আপনারা দেখবেন পাঁচই আগস্টের বিপ্লবের পরে বাংলাদেশে অনেক পরিবর্তন আসছে কিন্তু সাংস্কৃতিক অঙ্গনে খুব একটা পরিবর্তন আসছে বলে আপনারা দেখবেন না এখানে অনেক মিডিয়ার ভাইরা আছেন এটা আপনারা ভালো বুঝবেন পাঁচই আগস্টের আগে যে সাংস্কৃতিক লড়াই যাদের শুরু করা কথা ছিল পাঁচই আগস্টের পরে তাদের সেই লড়াই শুরু করার মতো যোগ্য কোনো নেতৃত্ব গড়ে ওঠে নাই দীর্ঘ সতেরো বছর গুণ খুম হত্যা নির্যাতনের কারণে বাংলাদেশপন্থী বাংলাদেশকে ভালোবাসেন এমন শত শত মানুষকে হয়তো হত্যা করা হয়েছে অথবা চাকরিচ্যুত করা হয়েছে অথবা মানসিকভাবে তাদেরকে ভেঙে দেওয়া হয়েছে পরবর্তীতে যারা কোনোভাবে আন্দোলনে সক্রিয় হতে না পারেন বিপ্লবের পরও ফ্যাসিস্ট খুনি হাসিনা যখন পালিয়ে গিয়েছেন এই কালচারাল ফ্যাসিস্টদের উপরে ভর করে আধিপত্যবাদীরা আবার এস্টাবলিশড হওয়ার চেষ্টা করেছেন ওসমান হাদি শাহবাগে দাঁড়িয়ে বলিষ্ঠ কণ্ঠে সেই কালচারাল ফ্যাসিস্টের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন ওসমান হাদি বলেছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করে দেশে বেঁচে থাকা যায় কিন্তু শাহবাগিদের বিরুদ্ধে আন্দোলন করে দেশে বেঁচে থাকা যায় না তিনি রক্ত দিয়ে প্রমাণ করে গেছেন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সাংস্কৃতিক আন্দোলনটা কতটা গুরুত্বপূর্ণ প্রিয় ভাইরা আমার আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন আমি এখানে ওসমান হাতির সহযোদ্ধা হিসাবে এসেছি আপনাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব। বাংলাদেশের আঠারো কোটি মানুষকে যদি আপনারা মুক্তি দিতে চান এদেশের মানুষের যদি আপনারা আজাদি এনে দিতে চান ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চান সবার আগে আপনাদের যোগ্য হতে হবে আপনার শত্রুকে যদি আপনি পরিমাপ করতে না পারেন কার সাথে আপনি যুদ্ধ করছেন এইটাই যদি আপনি না বুঝেন কখনোই এই যুদ্ধে যেতা সম্ভব না ওসমান হাদি নিঃসঙ্গ শেরপার মতো বাংলাদেশের আনাচে কানাচে আজাদি লড়াই শুরু করেছিলেন কিন্তু ঘাতকের বুলেটে তার প্রাণ কেড়ে নিয়েছে আমরা তাকে রক্ষা করতে পারি নাই আমরা শুধু এক হাদিকে হারাই নাই আমরা হারিয়েছি বাংলাদেশের চুয়ান্ন বছরের এমন এক কণ্ঠস্বরকে যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন তার কণ্ঠের কারণে দেশের ফ্যাসিস্টরা আতঙ্কিত হয়ে পড়েছিলেন আধিপত্যবাদীরা এজন্য একটা নিরহংকার দেশপ্রেমিক ওসমান হাতিকে তারা হত্যার পথ বেছে নিয়েছেন ওসমান হাতি যে আন্দোলন শুরু করেছিলেন আপনারা সে আন্দোলন শেষ করবেন বাংলাদেশ জিন্দাবাদ ইনকলাব জিন্দাবাদ ক্ষণ জন্মা মহান বিপ্লবী ওসমান হাদি জিন্দাবাদ